হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে থার্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা হলো প্রথম কুমারগুপ্ত সম্পর্কে। অর্থাৎ তোমাদের কোয়েশ্চেন এভাবে আসতে পারে, write a short note on যে কুমারগুপ্ত ওয়ান, বা টিকা লেখো কুমারগুপ্ত, প্রথম কুমারগুপ্ত সম্পর্কে, এভাবে কিন্তু কোশ্চেনটা আসতে পারে। তো সেই আজকের টপিকটার, এই টপিকটার বিষয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। এবং আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে মানে যে থার্ড সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তোমাদের এই সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র 599 রুপিস। এই 599 রুপিসের বিনিময়ে কিন্তু তোমরা তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র যেগুলো রয়েছে এবং সাজেশনসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, আমাদের হেল্পলাইন নাম্বারে কিন্তু যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো 7076398606 এবং আরেকটা হলো 6295916282। তো এটাই ছিল হচ্ছে ইনফরমেশন। এবার মূল আলোচনার বিষয়ে আমি ফিরে আসছি। দেখো, প্রথমেই বললাম আজকের টপিকটা হচ্ছে প্রথম কুমারগুপ্ত সম্পর্কে। সেক্ষেত্রে বলা যায় যে প্রথম কুমারগুপ্ত ছিলেন কিন্তু একজন গুপ্ত সম্রাট। কি বলা হচ্ছে এখানে, গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের মৃত্যুর পর তার পুত্র প্রথম কুমারগুপ্ত কিন্তু সিংহাসন আরোহণ করেছিলেন। তাহলে প্রথম কুমারগুপ্ত কার পুত্র ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের কিন্তু পুত্র ছিলেন। যখন দ্বিতীয় চন্দ্রগুপ্ত মারা যান বা তার যখন মৃত্যু হয়, তারপরেই কিন্তু এই প্রথম যে কুমারগুপ্ত ছিল তিনি কিন্তু সিংহাসনে বসেছিলেন বা সিংহাসন আরোহণ করেছিলেন। সময়টা ছিল হচ্ছে বা সালটা ছিল 415 খ্রিস্টাব্দ, অর্থাৎ প্রথম কুমারগুপ্ত 415 খ্রিস্টাব্দে কিন্তু সিংহাসন আরোহণ করেছিলেন। এছাড়াও বলা যায় যে তিনি মহেন্দ্রাদিত্য উপাধি কিন্তু গ্রহণ করেছিলেন, অর্থাৎ সিংহাসনে বসার পর তিনি কিন্তু একটা উপাধি নিয়েছিলেন, যে উপাধিটা ছিল হচ্ছে মহেন্দ্রাদিত্য। এছাড়াও কি বলা যায় যে ব্যাঘ্রবল পরাক্রম উপাধিও কিন্তু নিয়েছিলেন। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে তিনি যখন সিংহাসন আরোহণ করলেন তিনি দুটি উপাধি নিয়েছিলেন, একটা হচ্ছে মহেন্দ্রাদিত্য আর একটা হচ্ছে ব্যাঘ্রবল পরাক্রম। এরপরে বলা যায় যে তার রাজত্বকাল সম্পর্কে যদি বলি, প্রথমে আমরা এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে কোন সালে বা কবে তিনি সিংহাসন আরোহণ করেছিলেন, সেটা ছিল 415 খ্রিস্টাব্দে। এবার হচ্ছে তার রাজত্বকাল সম্পর্কে যদি বলি, দেখো সেক্ষেত্রে বলা যায় যে খুব সম্ভবত 415 খ্রিস্টাব্দ থেকে 455 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু তিনি রাজত্ব করেছিলেন। এছাড়াও কি বলা যায়, তার রাজত্বকালে মানে প্রথম কুমারগুপ্তের রাজত্বকালে গুপ্ত সাম্রাজ্য কিন্তু হিমালয় থেকে নর্মদা নদী এবং উত্তরবঙ্গ থেকে কাঠিয়াওয়াড় পর্যন্ত কিন্তু বিস্তৃত ছিল। এই যে তার মানে রাজত্বকালে, প্রথম কুমারগুপ্তের রাজত্বকালে কিন্তু গুপ্ত সাম্রাজ্যের যে বিস্তৃতিটা সেটা নিয়ে কিন্তু বললাম। এছাড়াও কি প্রথম কুমারগুপ্তের দীর্ঘ শাসনকালকে শান্তি ও সমৃদ্ধির কিন্তু যুগও বলা হয়ে থাকে। ডক্টর গয়াল বলেছেন, নল রাজবংশের সঙ্গে জোট বেঁধে তিনি বাকাটকদের চরম বিপর্যয় কিন্তু ঘটান। এছাড়াও কি জানা যাচ্ছে, তার রাজত্বকালের একেবারে শেষ পর্বে, অর্থাৎ তার যে রাজত্বকাল রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি শেষ পর্বটা রয়েছে 455 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো একেবারে শেষ পর্বে মানে শেষ পর্যায়ে এসে কি দেখা যাচ্ছে যে নর্মদা উপত্যকার এক দুর্ধর্ষ উপজাতির নেতা পুষ্যমিত্রের প্রচণ্ড আক্রমণকে ব্যর্থ করে তিনি গুপ্ত সাম্রাজ্যের অখণ্ডতা রক্ষা করেছিলেন। এবং যে ভিটারি বা ভিতারি বলা যায় যে সেই যে শিলালিপি থেকে সেই পুষ্যমিত্রদের কথা জানা যায়। তাহলে এখানে আমরা শেষের দিকে কি দেখছি, প্রথম কুমারগুপ্তের রাজত্বকালে আমরা শেষ পর্যায়ে বা শেষ পর্বে এসে দেখতে পাচ্ছি যে নর্মদা উপত্যকা একটা কি দুর্ধর্ষ উপজাতির যে নেতা ছিলেন, কে ছিলেন, পুষ্যমিত্রের প্রচন্ড যে একটা আক্রমণের সংক্রমণ ছিল সেটা আর কি আক্রমণটা ব্যর্থ করে প্রথম কুমারগুপ্ত কি করেছিলেন, গুপ্ত সাম্রাজ্যের যে অখণ্ডতা বা যেটা মান মর্যাদা কথা বলা যায় সেটা বজায় রেখেছিলেন। এছাড়াও কি এই যে আমরা পুষ্যমিত্রদের সম্পর্কে জানছি, তো ভিতারি বা ভিটারি যে শিলালিপি রয়েছে সেখান থেকেই কিন্তু আমরা সেই পুষ্যমিত্রদের সম্পর্কে জানতে পারছি বা সেখান থেকে জানা যায়। প্রথম কুমারগুপ্তের আমলে গুপ্ত শাসন ব্যবস্থা খুবই উন্নত ধর্মের ছিল। পিতার ন্যায়, ন্যায় মানে বোঝায় হচ্ছে মতো, অর্থাৎ পিতার মতো প্রথম কুমারগুপ্ত ধর্মনিরপেক্ষ নীতি মেনে চলতেন। তার আমলে শিব ও কার্তিক এর উপাসনা জনপ্রিয়তা পেয়েছিল। এছাড়াও জানা যাচ্ছে ভিনসন লেক অনুযায়ী তিনি বহু সত্র প্রতিষ্ঠা করেছিলেন। সবশেষে কি বলা যায় যে প্রথম কুমারগুপ্ত ইতিহাস বিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয়টি কিন্তু নির্মাণ করেছিলেন। তাহলে আমরা এই যে গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে তোমাদের পুরো সিলেবাসটার মধ্যে কিন্তু পুরো গুপ্ত পিরিয়ডটা রয়েছে, সেই পুরো গুপ্ত পিরিয়ডটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা জায়গায় এই নালন্দা বিশ্ববিদ্যালয় বা নালন্দা ইউনিভার্সিটির কথা কিন্তু মানে কারো প্রসঙ্গের ক্ষেত্রেই বলো, সেটা হর্ষবর্ধন হোক, প্রথম কুমারগুপ্ত হোক, বিভিন্ন শাসক বা সম্রাটের আমলে কিন্তু আমরা এই নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিন্তু জানতে পারছি। ঠিক তেমনই প্রথম কুমারগুপ্তের আমলেও কিন্তু আমরা সেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা কিন্তু জানতে পারছি। তাহলে প্রথম কুমারগুপ্ত সম্পর্কে কিন্তু বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে পারছি। তিনি কার পুত্র ছিলেন, তার রাজত্বকাল কি ছিল, তিনি কি উপাধি নিয়েছিলেন, তার আমলের কি কি আরো ঘটেছিল, তার রাজত্বকালের মধ্যে কি কি ঘটেছিল, সমস্ত কিছু নিয়ে কিন্তু এই আজকের ক্লাসে আমি আলোচনা করলাম। এবং আজকে আমার আলোচনার বিষয় এতটাই ছিল। সমস্ত রকমের ইনফরমেশন তোমাদের ভিডিওর শুরুতেই কিন্তু দিয়ে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.